এখন আপনার কাছে কি মনে হচ্ছে? কম না বেশি?
পেঁয়াজ দাম তিন হাজার টাকা মনে হয় লাগবে, টাকা পোষাবে।
তিন হাজার।
হ্যাঁ, এখন
এখন কত? দর্শক, আজকে ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনার ধুলাউড়ির হাটের পেঁয়াজের আপডেট নিউজ জানাতে চলে এসেছি। দর্শক, আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে পাবনার ধুলাউড়ির হাটে এই প্রথম মোটরসাইকেল এবং বাইসাইকেলের হাট লাগতে যাচ্ছে এবং আজকের থেকেই শুরু হবে ইনশাল্লাহ। আমাদের হাটে মোটরসাইকেল এবং বাইসাইকেলের হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। সেই ধুলাউড়ির হাট থেকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আজকে সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারকাতে।
তো দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
নূরদাহ।
নূরদহ। আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আমদানি তো গা দিয়ে আগে কইলো আঠারোশো, এখন সতেরোশো কয়, তাও লিবির চাই না।
এই পেঁয়াজ কোন জাতের পেঁয়াজ এটা?
হয় তাই তাহেরপুরের
পাহাড়পুরি। কত করে বলতেছি এখন?
সতেরো সতেরোশো কয়, সাড়ে ষোলোশো কয়, ষোলোশো কয়,
সর্বোচ্চ দাম উঠছে কত? সতেরোশো।
আঠারোশো কইলো দেই দেই, এখন আবার কমিছে দাম, এখন দাম কমিছে বা আঠারোশো হয়।
হায় হায় রে, যখন আসলেন তখন আঠারোশো বলছিল। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন ছিল ভাই?
ছিল মোটামুটি, আগের তুলনায় অনেক বেশি ছিল
তো হাটের বেচা কেনা কেমন হচ্ছে আজকে?
মোটামুটি। আল্লাহ, এটা ধুলাউড়ির হাট,
এটা কোন হাট? ধুলাউড়ির হাট। ধুলাউড়ির হাটে পেঁয়াজ কত করে কয় কেজিতে মনে হয়?
চল্লিশ কেজিতে এক মন হয়।
চল্লিশ কেজিতে।
জি,
ব্যাপারে
ওই চল্লিশ কেজি আমরা একচল্লিশ কেজি ওই ওরা ধরি না, ওটা ধরি না।
একচল্লিশ কেজি নেয়, মানে একচল্লিশ কেজিতে মনে নেয় ব্যাপারীরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন তোলা নেয় তখন কেমন কেমন নেয় তোলা?
এই মনে হাফ কেজি এক কেজি,
মনে হাফ কেজি এক কেজি, এক কেজির বেশি কি হয় কখনো?
হুম এক কেজি ওই মাঝে মধ্যে চলে যায়, দুই হাত দিয়ে উঠাই দিলে পরে এক কেজি চলে যায়।
মানে আসলে নিয়ম হাফ কেজি তাই না, কিন্তু উঠাতে গিয়ে হয়তো দুই একটু বেশি যায় কখনো কখনো।
হুম, বেশি
ও আচ্ছা, তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ বাজার উঠছে কত?
ষোলোশো সতেরো ষোলোশো ষোলোশো
ষোলোশো টাকা। আর হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার কত?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? আচ্ছা, তো নামটা যেন কি ভাই আপনার?
মোহাম্মদ আলমাস হোসেন।
আলমাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের দাম এখন আপনার কাছে কি মনে হচ্ছে, কম না বেশি?
পেঁয়াজ দাম তিন হাজার টাকা মনে হয় লাগবে, টাকা পোষাবে।
তিন হাজার।
হ্যাঁ, এখন পনেরোশো ষোলোশো
এখন কত? পনেরোশো ষোলোশো। মানে তিন হাজার টাকা হইলে মোটামুটি আপনাদের চালান বাঁচবে না?
চালান বাঁচবে, চালান বাঁচবে। হ্যাঁ, লাভ হলে পরে চার হাজার টাকা লাগবে, টাকা লাভ হবে।
আর লাভ হবে কত হইলে? তবে লাভ হবে না?
হ্যাঁ, মনে করেন সাতশো টাকা আটশো টাকা দিন একটা পড়তে লাগায় নিয়ে যে খরচ তিরিশ হাজার এক বিঘা জমি লাগতে, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক আছে। মানে সবকিছু মিলা চার হাজার টাকা হলে কৃষকদের লাভ থাকবে।
কৃষক কৃষক লাভ থাকবে একটু আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো।
পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। আর আজকে কিন্তু ধুলাউড়ি হাটে মোটরসাইকেল এবং বাইসাইকেলের হাট লাগবে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এবং বিশেষ করে এলাকারা সবাই সচেতন থাকবেন, সবাই আসবেন, যারা কিনবেন তারাও আসবেন, যারা দেখবেন তারাও আসবেন, যারা বিক্রয় করবেন তারাও আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।